আচ্ছা, প্রথমে একটা কমেন্ট পড়ি। কমেন্টটা করেছে তানিয়া সীমাদিকে। সীমাদি, আজকে যদি ওই ডিডি গেঞ্জি তোমার পেছনে না লাগতো তাহলে আজও তুমি ওকে ভালোই বলতে, জাস্ট লাইক বলে কিছু ক্রিয়েটারের নাম লিখেছে। আচ্ছা সীমাদি তারপরেই বলেছে, সাদা পৃথিবী তোমাকে কি এত বাজে কথা জোর দিয়ে বলছে কি করে, জোর দিয়ে বলছে কি করে? তুমি নাকি পরকিয়া করেছো, তাই শুভদা তোমার সাথে এক রুমে থাকে না, আর শুভদার এই অবস্থার জন্য নাকি তুমিই দায়ী, এই সব কথা কিভাবে বলতে পারে, কোশ্চেন করেছে। সেখানে সীমাদি বলছে এইসব বলছে কি জানি গো, ওরা কি গণৎকার নাকি বুঝি না। যাই হোক, তোমরা অনেকেই জানো যে আমাদের সীমাদি আরও অনেকে একটা বাহিনীতে ছিল, দুর্গা বাহিনী। সেই দুর্গা বাহিনীতে ইপু দিদি কিন্তু ছিল না। কে কে ছিল তোমরা জানো, দুই পৃথিবী, সীমাদি, অর্পিতাদি আর পিমনি, এই কজন ছিল। পরে আরও অনেকজন তাদেরকেও ম্যাডাম খুব বলতো খুব ভালো ভিডিও করে, খুব এই আমাদের সব বাহিনীর সাথে আছে, কিন্তু দুর্গা বাহিনী এরাই ছিল, যেটা এখন আমাদের সীমাদি বলছে ভ্যাট বাহিনী, ঠিক আছে। তো আমরা বহুবার বহু প্রশ্ন আমাদের ম্যাডামের উদ্দেশ্যে করেছিলাম যে আপনি সবাইকে শোধরানোর কথা বলছেন, অথচ আপনার বাহিনীতে তিন তিনজন আছে যারা অশ্রাব্য গালি দিয়ে ভিডিও করে, বাজে কথা বলে, এই চিড়ে দেবো, ফিরে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, এইগুলো বলে। তখন ম্যাডাম তার প্রতিউত্তর দিয়েছিল যে গালি দিলেই কেউ বাজে হয় না, গালি তো সবাই দেয়। যদিও সেখানে প্রচুর প্রতিবাদ করেছিল অনেকে, ইভেন আমার ভিউয়ার্সরা বেশি প্রতিবাদ করেছিল যে রুনাদি কখনো গালি দেয় না, এবং অনেকেই তারপরে অনেকের নাম করেছিল, যেমন মিলিদি, দোলাদি, এরকম অনেক অনেকের নাম করেছিল যে এরাও কখনো গালি দেয় না। তো যাই হোক, সেগুলো পুরনো অতীতের কথা। এখন তোমরা দেখতে পাচ্ছ বহুদিন যাবৎ সীমাদি আর আমাদের ম্যাডাম এদের মধ্যে সঙ্গে ইপুদি, এই সব একটা ক্ল্যাশ চলছে বহুদিন ধরে। এবং তোমরা দেখছো যে সীমাদি একের পর এক মুখ খুলছে তারই দিদির এগেনস্টে, হ্যাঁ। এবং সেখানে সীমাদিকে সবাই বলেছে তুমি সাবধানে থাকো, এই করো সেই করো। সীমাদি বলেছে কি হবে, কেস হবে, কেস হলে আমি তো আবার কিউআর কোড দেবো, তোমরা আমাকে সাহায্য করবে, আমি কেস লড়বো এবং বাগা বাগা লয়ার দিয়ে লড়বো, ঠিক আছে। এটুকুনি কিন্তু তোমরা সবাই জানো এবং লাইভে সে কথা বহুবার বলেছে। আর তোমরা এটাও জানো যে ওইদিকে ইপু দিদি এবং ইপু দিদির সঙ্গে সঙ্গে আরও দুজন, এরা কিন্তু সীমাদিকে বলেছে। তবে হ্যাঁ, অবশ্যই বলবো ধরা সীমা দিদিকে সেই রকম কিছু বলেনি, আর সীমাদিও ধরার কিন্তু এখনও গুণগান করছে, ঠিক আছে। তো যাই হোক, চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে।
যতদিন আমাকে সকালবেলা উঠে কাজকর্ম করতে হবে, কারণ আমার ছেলে সকালবেলা বেরিয়ে যায়, ততদিন আমার ভিডিওগুলো এরকমই হবে। সকালবেলা ভিডিও দিতে পারবো কি না জানি না, তবে তিনটে ভিডিও দাঁড়ান দান দাঁড়ান দান দিতে থাকবো, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। মানে সকালের দিকে পুরো ফাঁকা, বিকালের পর থেকে। অ্যাকচুয়ালি দেখো, আমি যখন এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি তখন অ্যাকচুয়ালি আমার যেটুকুনি বাঁচা সময় ছিল, মানে আমার কাজকর্ম করার পরে যেটুকুনি বাঁচা সময় ছিল, সেই সময়টা আমি ইউটিলাইজ করে ইনকাম করার মেন্টালিটি রেখেছিলাম। এমন নয় যে কোনো জায়গা থেকে সময় কাট করে সেই সময় দিয়ে আমি ভিডিও করব। কিন্তু যখন দিনে দিনে কন্ট্রোভার্সি জগতে ইনভলভ হতে শুরু করলাম, তখন দেখলাম যে আমি ইউটিউবের মধ্যে পুরোপুরি ঢুকে পড়েছি। সেটা খারাপ জিনিস নয়, সেটা ভালো জিনিস। যে কোনো কাজ করতে গেলে পুরোপুরি ইনভলভ হওয়াটাই ভালো। কিন্তু কি বলতো, আমরা যেহেতু বাড়ির কাজও করতে হয় এবং আমার স্পেসিফিক্যালি অন্য দু চারটে কাজও আছে, সেখানেও কিছু কাজকর্ম করতে হয়, যেতেও হয়। তো সব মিলিয়ে যেটুকুনি সময় আমি এক্সেস পাবো সেই সময়ই আমি তোমাদেরকে এন্টারটেন করতে পারবো। স্পেসিফিক্যালি টাইমে ভিডিও হয়তো সব সময় দিতে পারবো না, তবে আমি এটা বুঝি যে স্পেসিফিক টাইমে যদি ভিডিও দিই তাহলে কিন্তু ভিডিওর রিচও বেশি হয় এবং সেক্ষেত্রে ভিউজটাও ভালো হয় আর একটা ডিসিপ্লিন ওয়াইজ হয়। কিন্তু ওই যে বললাম, কখনো কখনো অন্য জায়গায় ডিসিপ্লিন হতে গিয়ে এখানে ইনডিসিপ্লিন হয়ে যায়। তো সরি ফর that. এবং তোমাদের কাছে আমার সবার কাছে রিকোয়েস্ট যে প্লিজ আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ওই টাইমটা যে আমার উল্টোপাল্টা হয়ে যায় সেটাকে জাস্ট একটু ইগনোর করো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এখন আমি বক্তব্য রাখতে এসেছি অবশ্যই সীমাদির ভিডিও থেকে এবং আমাদের ইপু দিদির ভিডিও থেকে। যাই হোক, কিছুদিন আগে একটা কথা নিয়ে খুব সমালোচনা হচ্ছিল, কিছুদিন মানে এক দুদিন আগে, সেটা হচ্ছে সীমাদির জন্মদিন কি করে পালিত হলো। কারণ সীমাদি কোন দিন জন্মেছে সেটাই তো জানা নেই সীমাদির। কারণ সীমাদির মানে জন্ম তো তোমরা জানো সবাই, মানে ওনার মা বাবার আসল পরিচয় জানি না, উনি কারোর কাছে পালিত হয়েছে, তাহলে ওনার জন্মেরই তো ঠিক নেই, মানে জন্মের দিনেরই তো ঠিক নেই, তাহলে উনি কি করে ডেট অফ বার্থ তার এই দিন কি করে হয় এবং সেই দিন কি করে জন্মদিন পালন হয়। যাই হোক, এই কথাটার মধ্যে হয়তো অনেকটা রুট শুনতে, বাস্তব এটা অনেকটা রুট শুনতে যে তোর তো জন্মেরই ঠিক নেই, তোর জন্মদিন কি করে পালন হয়, এটা ভীষণই রুট শুনতে। কিন্তু কথাটা বাস্তব যে তোমার তো মানে তুমি যে কোন দিন জন্মেছো সেটা লোকে কি করে জানলো, কারণ তুমি যখন জন্মেছিলে সেই সময় তোমার এই মা বাবা তো ছিলেন না, তারা তো তোমাকে পালন করেছে কোনো জায়গা থেকে কুড়িয়ে নিয়ে এসে, তাহলে তারা তোমার জন্মদিনটা কি করে জানলো, ঠিক আছে?
এইবার এই কথাটা বাস্তব সত্যি, তারা জানার কথা নয়। তাহলে তারা কি করে জানলো? তাহলে কি করে জন্মদিন পালন হয়? অ্যাডাপ্ট যারা করে তাহলে তারা কি করে জন্মদিন পালন করে? কারোর না কারোর উপর বিলিভ করে, সেটা নিয়েই তো যে সেটাই তার ডেট অফ বার্থ, এরকমই তো হয়। কারণ একেবারে হসপিটাল থেকে এসেছে, সেটা 5 দিনের বাচ্চা কি 6 দিনের বাচ্চা সেই সময় তো বোঝা যায় না। বা অনেক সময় অনেকে ফেলে দিয়ে যায়, অনেক করে সেই অরফান চাইল্ডদের কি ডেট অফ বার্থ সেইভাবে হয়? তাহলে তাদের যখন বাড়িতে কেউ নিয়ে আসে তাদের কি জন্মদিন পালন হয় না? অবশ্যই হয়। এবং তাদের কি birth certificate হয় না? অবশ্যই হয়। তাহলে সেইগুলো কি করে হয়, তাই না? এইখানে সীমাদি কিন্তু প্রথম থেকেই তার জন্ম বৃত্তান্তর কথাটা আমাদেরকে জানিয়েছে যে তিনি জন্মেছিলেন যাদের কাছে, তারা কিন্তু তাকে মানুষ করেনি, কোনো পালন মাতা আর কি তাকে মানুষ করেছে। এবং তিনি কি কাজে যুক্ত এবং ওনার বাবা তিনিই বা কে, মানে ওনার বাবা অ্যাকচুয়ালি ওনার মায়ের হাজব্যান্ড নাকি সত্যি কথা বলতে ক্লায়েন্ট, সেটাও একটা ব্যাপার, ঠিক আছে। যদিও আমি জানি না যে সীমাদির সেই বাবার অন্য কোনো বিয়ে আছে কিনা, নাকি এইটাই একমাত্র বউ, আমার জানা নেই, ঠিক আছে। এইবার যদি এরকম একটা রিলেশন থাকে যে একটা মহিলা যে কিনা মানে এরকম একটা প্রফেশনের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু অনেক বাবু গোছের রিলেশন থাকে। এবং অনেক ক্ষেত্রে আমরা শুনেছি যে বাবু গোছের রিলেশন থাকার পর তারা তাদের যে কাজ সেটা বন্ধ দিয়ে বাবুর সঙ্গেই তাদের রীতিমতো সম্পর্ক স্থাপন করে, কিন্তু তারা বাবুর বাড়িতেও যায় না বা বাবুও তাকে অন্য কোথাও নিয়ে গিয়ে রাখে না, সেইখানেই থাকে এবং বাবু সেখানে রীতিমতো আসে এবং তাকেই তার স্বামী হিসেবে পরিচয় দেয়। যদিও তাদের লিগালি বিয়ে হয়েছে কিনা বা তাদের কোনো সামাজিক মতে বিয়ে হয়েছে কিনা বা সেই বাবুর অন্য কোনো বিয়ে আছে কিনা কিছুটাই আমরা জানি না। তাই সেক্ষেত্রে আমরা এটা বলতে পারবো না যে সীমাদির বার্থ সার্টিফিকেটে সেই বাবার মানে স্বাক্ষর আছে কিনা, আমরা জানতাম না, ঠিক আছে। আদৌ সীমাদির কোনো birth certificate আছে কিনা সেটাও কিন্তু আমরা জানি না। কারণ দেখো তখনকার দিনে তো মানে বাড়িতে বেশিরভাগ জন্মাতো বা হসপিটালেও জন্মাতো, কিন্তু সেক্ষেত্রে তো birth certificate ওইভাবে থাকে না। কিন্তু তোমরা জানো যে পঞ্চায়েতের জায়গা থেকে অনেকে কিন্তু birth certificate বের করতে পারতো, কারণ তখন তো এত কড়াকড়ি ছিল না, তো একটা birth certificate panchayat থেকে লিখে দিলে কিন্তু লোকে বের করতে পারতো। তো সেই জায়গা থেকে যদি সীমাদির মা সেইভাবে birth certificate বের করে থাকে তাহলে সেটা করেছে, আমরা সেটা সম্বন্ধে জানি না, ঠিক আছে। আচ্ছা, এইবার তারপরে সীমাদির যখন বিয়ে হয়ে গেছে, অল্প বয়সে বিয়ে হয়েছে, মানে চাইল্ড ম্যারেজই হয়েছে বলতে পারো। তারপরে তার নিশ্চয়ই তার বর তার গার্জেন হয়েছে, সেক্ষেত্রে তার Aadhaar card, PAN card, voter card যাই হোক তার বরের ব্যাপারেই হয়েছে। কিন্তু এইখানেই একটা প্রশ্ন, প্যান কার্ডে কিন্তু সব সময় বাবার নাম থাকে, ভালো করে বোঝো, প্যান কার্ডে কিন্তু সব সময় বাবার নাম থাকে।
কিন্তু এখানেও আবার এক্সেপশনাল আছে। অনেক ক্ষেত্রে যারা মানে মাই তাদের গার্জেন, মানে ধরো সিঙ্গেল মাদার অনেকেই আছে, তো সেক্ষেত্রে কিন্তু বাবার নাম না রেখে মায়ের নামও রাখা যায়, ঠিক আছে? এবং আমার খুব একজন ক্লোজ রিলেটিভ, যার আধার কার্ড এবং প্যান কার্ডে মায়ের নাম আছে, বাবার না। ইনফ্যাক্ট ভোটার কার্ডেও মানে মায়ের নামই আছে, ঠিক আছে? তো এরকম করা যায়, করা যে যায় না তা নয়, কিন্তু নর্মালি আমরা জানি যে প্যান কার্ডে বাবার নাম হয়, ঠিক আছে? এবং আমি এটাও জানি যে আধার কার্ড ভোটার কার্ডে মায়ের নাম থাকার পরেও বাবার নামেই প্যান কার্ড এসছে। অনেক চেষ্টা করা হয়েছিল যে মায়ের নামে প্যান কার্ড বের করানো, কিন্তু সেটা হয়নি। এবং সেক্ষেত্রে করতে হতো কি অনেক কিছু, মানে অনেক কিছু লিগাল কাগজপত্র নিয়ে গিয়ে জমা দিতে হতো এবং সেই প্রসেসিংটা অনেকটা লং টার্ম, তারপর প্যান কার্ড বেরোতো। তো এক্ষেত্রে আমরা সত্যিই জানি না যে সীমাদির আদৌ birth certificate আছে কি না, সেই বার্থ সার্টিফিকেটে ওই ভদ্রলোক যাকে বাপি বলে ডাকতো তার নাম আছে কি না, নাকি লোকাল গার্জেন হিসেবে তার নাম আছে, মায়ের নামেই গার্জেন আছে কি না, কিছুই জানি না। এবং ইনফ্যাক্ট যখন বার্থ সার্টিফিকেটের প্রবলেম, তখন সেক্ষেত্রে Aadhaar card, PAN card, voter card সেগুলোর ক্ষেত্রে কি, সেগুলো আমরা কিছু জানি না। তো যাই হোক, যদি বার্থ সার্টিফিকেটে লোকাল কোনো কেউ করে থাকে সেটাও আমরা জানি না, কিছুই জানি না। তো এখানে কেন এত সমস্যা হলো? তার কারণ ম্যাডাম একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল যে পাসপোর্ট বা এরকম ধরনের কিছুর জন্য সীমাদি আর কি চেয়েছিল করতে, ম্যাডাম সেটা করে দেয়নি সেটা। আচ্ছা, এইবার পাসপোর্ট করার সময় কিন্তু অনেক কিছু দেখে, যেমন হচ্ছে তোমার রেশন কার্ড থাকতে হবে, ঠিক আছে? তোমার যদি নাগরিকত্ব না থাকে তাহলে কিন্তু খুব মুশকিল। তাই পাসপোর্টের ক্ষেত্রে তোমাকে রেশন কার্ড মাস্ট, এটা গেল এক নম্বর। দু নম্বর, পাসপোর্টের ক্ষেত্রে এবার আধার কার্ড, হ্যান কার্ড, প্যান কার্ড যা লাগবার লাগবে, কিন্তু তোমার ওই পাসপোর্টের জন্য রেশন কার্ডটা মাস্ট। এবার আমার যেটা মনে হয় যে হয়তো সীমাদির রেশন কার্ডটা নেই, ঠিক আছে? রেশন কার্ড না থাকলে তখন সেক্ষেত্রে পাসপোর্টের অসুবিধা হবে, সেই জন্য হয়তো পাসপোর্ট করার জন্য সীমাদি হয়তো বলেছিল যে আমার পাসপোর্টটা বের করে দাও। তো এটা হতে পারে, আমার জানা নেই, কোনোটাই কিন্তু আমার জানা নেই, সবটাই আমি অ্যাজামশনের ভিত্তিতে করছি। কিন্তু এই কথাগুলো কেন বলছি, তার কারণ যেহেতু ইপ্পু দিদি এই প্রশ্নটা তুলেছে এবং সীমা দিদিও কিছু কথা বলেছে, তাই আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে, ঠিক আছে? এবার কথা হচ্ছে যে কেন এত জন্ম পরিচয় নিয়ে এত কথা কেন বলা হচ্ছে, বা কেনই বা সীমাদিকে বারবার একটা জিনিস নিয়ে কথা বলা হচ্ছে। দেখো, যে জিনিসগুলো সীমাদি আমাদের সামনে এনে দিয়েছে, যে তার জন্ম বৃত্তান্ত, তার বংশ পরিচয় বা তার কি আছে না আছে, তারপরে তাকে আর সেগুলো বলা মানে বেকার। কারণ তার যদি মনে হতো যে এগুলো নিয়ে লোকে আমাকে বলতে পারে, তাহলে সে কোনোদিনই সেগুলো মার্কেটে নিয়ে আসতো না বা ছড়াতো না, ঠিক আছে?
তো তার মানে তার এই ব্যাপারগুলো নিয়ে কোনো হেলদোল নেই, কারণ তিনি অন্য জিনিস নিয়ে ব্যতিব্যস্ত। উনি কোথা দিয়ে জন্মেছে সেটা বড় কথা না, উনি কি কর্ম করেছে এবং সত্যি কথা বলতে এখন যে জায়গায় পৌঁছেছে সেই জায়গাটা নিয়ে ব্যতিব্যস্ত। বারবার এইগুলো বলা মানে তাকে পিছনে টানার জন্য এগুলো বলা হয়। তবে হ্যাঁ, আমি যেটুকুনি জানি প্যান কার্ডের ক্ষেত্রে বাবার নাম প্রয়োজনীয়। যদি বাবার নাম না রাখতে চাও, মায়ের নাম রাখতে চাও, হয় না তা নয়, হয়, কিন্তু সেক্ষেত্রে অনেক বেশি কাঠখড় পোড়াতে হয়। আর রইল বাকি পাসপোর্টের জন্য কিন্তু তোমাকে রেশন কার্ড লাগে। তাই রেশন কার্ড না থাকলে পাসপোর্ট বের করা কিন্তু কঠিন এবং সেক্ষেত্রে অনেক সময় অনেক ডুপ্লিকেসি অনেকে করে, ঠিক আছে? এটুকুনি আমার জানা। এইবার চলে যাই, আজকে সীমাদি বলছে যে ম্যাডামের যেই ব্যাপারটা সেটা হচ্ছে ম্যাডাম পরকীয়া বা বন্ধুত্ব সম্পর্ক নিয়ে ওরিড নয়। আজকের এটা সীমাদি বললে কি হবে, আমরা তো জানি, ম্যাডাম তো পরিষ্কার বলেছে যে টিনার কটা সম্পর্ক আছে, কার কার সঙ্গে গল্প করে, কার সঙ্গে চ্যাট করে, কার সঙ্গে বন্ধুত্ব করেছে, এগুলো নিয়ে আমার কোনো সমস্যাই নেই এবং এটা নিয়ে আমি বলবোও না। এবং যখন আমি বলেছিলাম যে টিনা তুই 10 জনের সঙ্গে গল্প করতে পারিস, তুই 10 জনের সঙ্গে মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে পারিস, কোনো মানে সিরিয়াস রিলেশনশিপ বা বিয়ে নামক কিছু না করে, এই কথাটা যখন বলেছিলাম সবাই রে রে করে তাড়া করেছিল আমাকে, ঠিক আছে? এই কি বলছে, কি নোংরা কথাবার্তা, কি বাজে কথা, কি মেন্টালিটি, এই তো খারাপ করে দিচ্ছে টিনুকে, ঠিক আছে? কিন্তু এই কথাটাই ম্যাডাম একদিন লাইভে কিন্তু দুমদাম করে বলল যে হ্যাঁ, ওর 10টা ফ্রেন্ড থাকতে পারে, 10 জনের সঙ্গেও সম্পর্ক রাখতে পারে, তোমাদের আমাদের কি, সেটা তার পার্সোনাল। তাহলে আজকের ডেটে কিন্তু সীমাদি সেম জিনিসটাই বলছে। সীমাদি বলছে যে আমাদের দিদিভাই পরকীয়া রিলেশন নিয়ে কোনো প্রবলেম নেই, বন্ধুত্ব সম্পর্ক নিয়ে কোনো প্রবলেম নেই। হ্যাঁ, ম্যাডামের একটাই বক্তব্য যে এগুলো পাবলিক করো না, এগুলোর মধ্যে প্রাইভেসি রাখা উচিত। বুঝতে পেরেছো? তার মানে আলটিমেটলি তোমার পার্সোনাল লাইফে তুমি পরকীয়া করছো কি বন্ধুত্ব করছো কি প্রেম করেছো কি দুটো বিয়ে করেছো, ডাজন্ট ম্যাটার ওনার কাছে। ওনার কাছে ম্যাটার সেটা পাবলিকলি তুমি বলবে না। আর এটা আমার মনে হয় ঠিকই বলেছে। এটা আমার এই জন্যই মনে হচ্ছে যে যে কোনো রিলেশন, তোমার পার্সোনাল জিনিসে আমাদের হস্তক্ষেপ করার কোনো জায়গাই নেই। যে কোনো মানুষের কারোর পার্সোনাল জিনিসে আমাদের হস্তক্ষেপ করার জায়গা নেই, যতক্ষণ না সেই জিনিসটা পাবলিক হচ্ছে, ঠিক আছে? পাবলিক হচ্ছে বলে প্রবলেম। আর একটা জায়গায় প্রবলেম যে তুমি নিজে তোমার নিজের লাইফে বন্ধু রাখছো, পরকীয়া করছো, সব রকম রিলেশন করছো, অথচ তুমি সেই সব জিনিসটা লুকিয়ে রেখে বাইরের লোককে জ্ঞান দিতে চলে আসছো, তখন প্রবলেম। আচ্ছা, এইবার তুমি লুকিয়ে রেখে কি লুকিয়ে রাখতে পারছো না, পাবলিকের কাছে চলে আসছে, সে যেই করুক, যখন পাবলিকের কাছে চলে আসছে, সে আমাদের খোকা করুক বা অন্য কেউ, অথচ তুমি তাদেরকে জ্ঞান দিচ্ছ যে পরকীয়া কেন করেছে, কেন বন্ধুত্ব করেছে, কি চরিত্র খারাপ অমুক, তখন সমস্যা। সমস্যাটা দেখো, কারোর যদি ব্রড মেন্টালিটি থাকে যে ভাই তার পার্সোনাল চয়েস, সে পরকীয়া করবে কি না, কারণ পরকীয়া কিন্তু ওইভাবে শাস্তিযোগ্য অপরাধ নয়, সামাজিকভাবে সেটা স্বীকৃতি পায়নি। আচ্ছা, এইবার পরকীয়া তুমি করো, বন্ধুত্ব করো, তোমার গল্প গুজব করো, সে করতেই পারো, আলবাত করতে পারো, কিন্তু তুমি সেগুলো এসে ওয়াইটি প্ল্যাটফর্মে চাউর করে বলবে না। এটা গেল মেন ব্যাপার। আর তুমি অন্য কারোর ব্যাপারেও কিন্তু এই ব্যাপারে কথা বলতে পারো না, কারণ তোমার নিজের যখন যে জিনিসটায় গলদ আছে, নিজে যে জিনিসটা করেছো, তুমি অন্য লোককে কি করে জ্ঞান দাও? আর এটাই আমার প্রশ্ন, এটা আমি সীমাদিকেও প্রশ্ন করেছিলাম যে তুমি টিনাকে এত কথা কি করে বলো, তুমি তো বলতেই পারো না, কারণ তোমার নিজের এরকম একটা গল্প আছে। যদিও আজকের আবার সীমাদি পাশাটা উল্টে দিয়েছে, বলেছে আমার সঙ্গে কারোর পরকীয়া সম্পর্ক নেই। তাহলে আমার এবার অনেকে বলবে যে তাহলে অতীতে এতে এইগুলো বলে রেখেছে, কি বলবো? এটাই সীমাদি এখন বলছে যে তোমরা কি আমাকে দেখেছো, গল্প করতে দেখেছো, প্রেমালাপ করতে দেখেছো, কোথাও যেতে দেখেছো, কিছু করতে দেখেছো? না, উত্তরগুলো একটাও না। তাহলে তোমরা কোথা থেকে বলছো? কারণ তুমি বলে রেখেছো, এতদিন তুমি বলে রেখেছো, এবং তুমি যাদের সঙ্গে পার্সোনালি মিশেছো তারাও বলে রেখেছে, তার জন্য গল্পটা আসছে। আজকের ডেটে যদি তুমি বলো না, তাহলে আর কিছু বলার নেই, কারণ প্রুফ তো কারোর কাছে নেই, তুমি নিজে স্বীকার করেছো বলে তাই। তুমি যদি বলো যে আজকের আমি যে কথাটা বলেছি যে এই মা আমার নিজের মা নয়, আমি এটা মিথ্যা বলেছি, অ্যাকচুয়ালি ইনি আমার নিজের মা, তাহলেও আমাদের কিচ্ছু বলার নেই, কারণ তুমি বলে রেখেছো। এখন যদি তুমি বলো যে না, ওই যে বাপির কথা বলছি সেই বাপি আমার বাপি আর এই মাই আমার মা, কিন্তু আমার মা আর বাপির বিয়ে হয়নি, যদি এখন ধরো এরকম একটা কথা বললে, তাহলে আমাদের সেটাই বিশ্বাস করতে হবে, কারণ তুমি তখন বলেছো, এখন অন্যরকম বলছো, ঠিক আছে? তো যাই হোক, এইবার বক্তব্য হচ্ছে যে ম্যাডামের বক্তব্য না পরকীয়া নিয়ে কোনো প্রবলেম আছে, না কোনো বন্ধুত্ব নিয়ে কোনো প্রবলেম আছে, সেই সব তখনই প্রবলেম যদি ম্যাডাম বলছে যদি পার্সোনাল জিনিসগুলো পাবলিক হয় তখন। ম্যাডামের এইসব নিয়ে যখন কোনো ছুতমার্ক নেই, তাহলে টিনার ব্যাপারে অনেক কথা বলেছে, টিনার ঠাম্মা, মা, বাবা সবাইকে নিয়ে অনেক কথা বলেছে, তো সেগুলো বেকার বলেছে। পরবর্তীকালে অবশ্য টিনার প্রতি তার সদয়তা অনেক দেখেছি, প্রচুর সদয় হয়ে গেছেন এবং টিনার ব্যাপার নিয়ে উনি অনেক কিছু বলেছেন এবং মায়া মমতায় জর্জরিত হয়ে বলেছেন যে আজকে তাকে হচ্ছে রাজ্য ছাড়া হতে হলো। যাই হোক, তো এখানে কখন কার পাশা উল্টায় কেউ বলতে পারে না। আচ্ছা, এইবার আমি যে প্রথম কমেন্টটা পড়লাম সেটা যেটা তানিয়া করেছে যে ভাই এত সাহস কারোর কি করে হয় যে এরকম বাজে বাজে কথা তোমার সম্বন্ধে বলছে। আরে ভাই, আমি জানি না সীমাদির সম্বন্ধে সে কি বলেছে, আমি দেখিনি ভিডিওটা, কিন্তু আমি তোমাদেরকে বলি ওদের এরকমই সাহস, কারণ আমি একে একেবারেই বিশ্বাস করি না। কারণ এ বলেছিল যে আমার বাবার সাথে আর আমার ছেলের সাথে আমি লিভ ইন করি।
তো এইটার মধ্যে কতটা সত্যতা আছে সেটা তো আমি জানি। তাহলে এ যদি আমার সম্বন্ধে এরম বলতে পারে, তাহলে সীমাদির সামনেও বানিয়ে বানিয়ে বলতে পারে। আচ্ছা, বাই the way, তার মধ্যে আবার বলেছিল বোতলের শাশুড়ির সঙ্গে কথা হয়েছে, বোতলের শাশুড়ি বলেছে এঁঠো মাছ দিয়েছে, অমুক দিয়েছে, তমুক দিয়েছে। তাই এর কথা আমি অন্তত একটাও বিশ্বাস করি না, ভুল ভাল আং বাং চাং বকতে বসে, ঠিক আছে? তাই এর কথা বিশ্বাস করো না। এবার বলছো যে এত জোর দিয়ে কি করে বলছে, এ এরকম জোর দিয়েই বলে, এরা এইভাবেই অবিলাল ক্রমে মিথ্যা কথা জোর দিয়েই বলে। তাই এর কথায় কোনো রকম কোনো বদার হওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আচ্ছা, এইবার কথা হচ্ছে যে একটা কথা সে খুব ভালো বলেছে যে যদি আজকে তোমার সাথে তোমার দিদির ঝামেলাটা না হতো তাহলে তুমি ওই দলেই থাকতে এবং তুমিও কিন্তু ওরা যা বলছে সেরকমভাবেই বলতে। এই কথাটা ঠিক বলেছে। আজকে ঝামেলাটা তো এই জন্যেই হয়েছে যে সীমাদি তাদের কথা মতো আজ্ঞে হুজুর উজ্ঞে হুজুর করেনি, কারণ স্বতন্ত্রতা বজায় রেখেছে সীমাদি। আর সেই জায়গা থেকেই তো সমস্যা, কারণ সীমাদি সেটা করবে না। অথচ সীমাদি আমাকে বলছে কথাটা যে তুমি যেখানে হয়েছে সেখানেই থাকো, অথচ সীমাদি নিজে নিজের মানে দম বন্ধ হয়ে আসছে এটা কিন্তু স্বীকার করেছে। আরে ভাই, যারা স্বতন্ত্র না, যারা নিজে নিজের পার্সোনালিটি নিয়ে চলতে পারে, তারা কখনো কারোর বশ্যতা স্বীকার করে না। এবার সীমাদি বশ্যতা স্বীকার করেছিল একটা সময়, নিজেই বলেছে যে আমাদের দিদি আগে আগে চলবে, আমরা পিছন পিছন চলবো, খুব বিশাল কিছু করেছি। এটা কিসের জন্য জানো? সেই ভদ্রমহিলার পাওয়ার। এইটা সীমাদির খুব পছন্দ হয়েছিল যে এই ভদ্রমহিলা তো বেশ পাওয়ার আলা লোক, এই পাওয়ারের সম্মান অনেকে করে। তো সীমাদি ওই পাওয়ারের সম্মানের জন্য এই ভদ্রমহিলাকে সম্মান করতে শুরু করে এবং ভাবে পুরো ওয়াইটিতে আমরা রাজ করব, রাজ, হ্যাঁ আমাদের দিদি আগে চলবে, আমরা পরে পরে চলবো। কিন্তু পরবর্তীকালে দেখেছে বেকার ফুস। এতে দেখা যাচ্ছে যে নিজেই বলেছে যে আমার কিছু ভিউয়ার্স আমার নেগেটিভ হয়ে যাচ্ছে, ঠিক আছে, আমার যেমনি পজিটিভ কিছু ভিউয়ার্স আছে, তার সঙ্গে সঙ্গে নেগেটিভ ভিউয়ার্স হয়ে আছে, কারণ আমাকে উনি চাগিয়েছে। কিন্তু সেই চাগানোতে অনেকে যারা ধরো তাদের পজিটিভ ভিউয়ার্স, তারা আমাকে ভুল বুঝেছে এবং তাদের কাছে আমি অনেক নেগেটিভিটির সম্মুখীন হয়েছি। এইসব অনেক কিছু সীমাদি তার ভিডিওতে বলেছে। মানে আলটিমেটলি সীমাদি এখন বলতে চাইছে সেই দল থেকে বেরিয়ে সীমাদি হাফ ছেড়ে বেঁচেছে। এর আগেও সীমাদি কিন্তু একটা গ্রুপে ছিল, তোমরা জানো সেটা কি অনেস্ট গ্রুপ, সেখান থেকেও সীমাদি কিন্তু একটা সময় হাফ ছেড়ে বেরিয়েছে, কারণ কেউ না কেউ কারো না কারো কন্ট্রোল করছিল। আর সীমাদি ঠিক সেটাই চাইছিল না যে আমাকে কেন কন্ট্রোল করবে, আমার এখানে কে এসে কমেন্ট করবে, আমি কার কাছে গিয়ে কমেন্ট করব, আমি কার সঙ্গে ফোনে কথা বলবো, সব কৈফিয়ত আমি দেব না। এই জন্যই কিন্তু সেই সময় অনেস্ট গ্রুপ থেকে সীমাদি বেরিয়ে এসেছিল। এবং তখন কীরকমভাবে ঝড় উঠেছিল তোমরা জানো, এবং আমরা সবাই <coughs> সরি সীমাদির এগেনস্টে, মানে আমরা মানে আমাদের মতো ক্রিয়েটাররা অনেকেই সীমাদির এগেনস্টে ভিডিও করেছি, কিন্তু সীমাদি সেই সময়ও দলে থাকতে পারেনি, বেরিয়ে এসেছে। আবার একটা দলে ঢুকেছিল, সেই দল থেকেও বেরিয়ে এসেছে। যারা স্বতন্ত্র লোক তারা দল দল করতে পারবে না, <coughs> সরি, তারা নিজেরাই নিজেরা একটা দল তৈরি করে, তারা কি করে অন্য লোকের দলে থাকবে? আর সেটাই সমস্যা হচ্ছে সীমাদির ক্ষেত্রে। যাই হোক, সীমাদি নিজের নেচারটা এখন বুঝতে পেরেছে এবং হাঁপ ছেড়ে বাঁচার জন্য বেরিয়ে এসেছে। সীমাদিকে এটাই বলে দিচ্ছি আমিও যে দেখো সীমাদি, কিছু কিছু লোকজন আছে যারা নিজেরা দল তৈরি করার ক্ষমতা রাখে আর এবং তারা স্বতন্ত্র, তারা কখনো দলবাজিতে বিশ্বাস করবে না, দলে থাকতে পারবে না। কিছুদিনের জন্য হয়তো গেলেও সেখান থেকে বেরিয়ে আসবে, নাহলে তাদের দম বন্ধ হয়ে আসবে। আমি অন্তত সেই পর্যায়ে পড়ি। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।